75 টাকা থেকে শুরু।
মাত্র?
হ্যাঁ, মাত্র 75 টাকা। বিক্রি কিন্তু ভাই 150-200 টাকা। মানে ভাই যে ছোট বড়, ছোট বড় 60 টাকা থেকে শুরু।
ও ছোট আর বড়,
তারপর আপনার 150 টাকা আছে, তারপর 180 টাকা আছে, বিভিন্ন রেটের আছে ভাই। পিতলের কন্টাক্ট মাল, জি পিতলের কন্টাক্ট, জি 5 বছর গ্যারান্টি আছে।
পিতলের কন্টাক্ট 5 টাকা দিয়ে
যেই কোনো মালের সমস্যা আমার চেঞ্জ আছে, ঠিক।
মাত্র 60।
মাত্র 60 টাকা। পাল্টি আছে মাত্র 26 টাকা। হোল্ডার আছে মাত্র 6 টাকা থেকে শুরু ভাই। মুরগির ফার্ম, গরুর ফার্মের জন্য এই যে পিনটা দেখাই ভাই আমি আপনারে, এই যে পিনটা দেখেন, এই যে রিংটা কত মোটা।
এই যে প্রচুর পরিমাণে কিন্তু বাটাম না,
হ্যাঁ, বাটাম হোল্ডার আছে আপনার এই যে 10 টাকা থেকে শুরু। হ্যাঁ, রিং হোল্ডার আমি দেখাই আপনারে মাত্র ভাই 70 টাকা থেকে শুরু। হ্যাঁ, এই যে মাত্র 70 টাকা থেকে, মাত্র 3 টাকা থেকে শুরু টুপিন প্লাগ।
মাত্র 70 টাকা। ওরে
এটা আছে 5 টাকা। হ্যাঁ, 5 টাকা।
5 টাকা করে, এটা 5 টাকা করে, 40 টাকা।
হ্যাঁ জি, আপনার ভিডিও দেখে আসলে যারা আমি 43 টাকা ধরে দিব।
আর আচ্ছা,
গাড়ি যেগুলো থাকে, অটো গাড়ি, মিশুক গাড়িগুলো যে, ওইগুলোর জন্য এটা সিরা
একের ভিতর কিন্তু 4টা কোয়ালিটি এবং কি তার কিন্তু পুরো ওয়ারিং করা আছে, শুধু 10 বছরের গ্যারান্টি, মাত্র 60 টাকা।
অনলি 80 টাকা, 10 বছর গ্যারান্টি। জি, মাত্র 60 টাকা, 5 বছর গ্যারান্টি আছে।
ভিডিওতে বলতেছেন যেটা কাজও সেটাই দিবেন।
জি, কাজেও সেটা হইব 100-এ 100 ভাই, মিস হইব না এখানে। পিতল দেখেন, আপনি নিজেই দেখান, এই যে দেখেন পিনগুলো দেখেন, এই যে পিতলের 5 বছর গ্যারান্টি আছে ভাই।
করে দিচ্ছেন মাত্র 22 টাকা দিয়ে ভাই, চলবে তো?
জি জি, 100% চলবে। আপনার ভিডিও দেখে যদি আসে আমি এর 22 টাকায় রেট দিব।
আচ্ছা, এবার আসসালামু আলাইকুম রবি ভাই, কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন
আলহামদুলিল্লাহ ভাই, হাতের কি নিয়ে দাঁড়িয়ে আছেন ভাই?
ভাই? এই যে শীতের অফার নিয়ে দাঁড়িয়ে আছি ভাই, সবসময় তো সুইচ সকেট দিয়ে শুরু করি ভাই, আজকে শীতের আইটেম দিয়ে শুরু করুন ভাই।
আচ্ছা, যেহেতু শীত এসে পড়তেছে,
জি জি, শীতে এসে বসে এই কারণে নতুন নতুন অফার আছে, আমি শুরু করতেছি। হ্যাঁ, শীতের আইটেম দিয়ে শুরু করলাম।
আচ্ছা কি কি অফার থাকবে আজকে?
এই যে যেরকম ভাই জগ আছে, জগ আছে আপনার 75 টাকা থেকে শুরু।
মাত্র?
হ্যাঁ, মাত্র 75 টাকা, বিক্রি কিন্তু ভাই 150-200 টাকা, মানে ডাবল লাভ থাকতেছে এটার মধ্যে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে এটা আছে শুধুমাত্র 90 টাকা।
দুইটা তো সেম ভাই।
হ্যাঁ, সেমই ভাই, যে ছোট বড়, ছোট আর বড়।
ও ছোট আর বড়।
হ্যাঁ, আবার এই যে এটা আছে মাত্র 140 টাকা, মাত্র 140 টাকা।
আচ্ছা, মাত্র 140। আচ্ছা,
আচ্ছা, তারপরে ভাই আমার কাছে আছে হইলো কি যে ওয়াটার হিটার। হ্যাঁ, ওয়াটার হিটার হইলো কি আপনার এই যে মাত্র 60 টাকা থেকে শুরু, মাত্র 60 টাকা থেকে শুরু, 60 টাকা থেকে শুরু, 60 টাকা, 70 টাকা আছে, 120 টাকা আছে, তারপর আপনার 150 টাকা আছে, তারপর 180 টাকা আছে, বিভিন্ন রেটের আছে ভাই, ঠিক আছে।
ওয়াটার হিটার মাত্র। আচ্ছা, মানে প্রচুর হিট, এগুলো নাকি অনেক ভাই রিস্ক নাকি?
হ্যাঁ, প্রচুর কালেকশন আছে। হ্যাঁ হ্যাঁ, রিক্সের কিছু না ভাই, দেখা গেছে কি অনেকে কি করে ভাই, দেখা গেছে এটা সহ ঢুকায় দেয়, ওই ক্ষেত্রে তো এটা রিক্সই।
আচ্ছা
এটা সহ কেন ঢুকাবে, এটা এই পর্যন্ত ঢুকাইলেই এনাফ, বুঝতে পারছেন?
আচ্ছা, মানে এক বালতি পানি কয়েক মিনিটে গরম,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মাত্র 2 মিনিটেই গরম হয়ে যাবে।
2 মিনিটে গরম হয়ে যায়।
হ্যাঁ, 2 মিনিটেই গরম হয়ে যাবে। তারপর আমি কিছু সুইচের কালেকশন দেখাই। হ্যাঁ, সুইচের কালেকশন যেমন আপনার এই যে মাত্র 5 টাকা থেকে শুরু সুইচ, মাত্র 5 টাকা থেকে শুরু।
আচ্ছা আচ্ছা, সুইচের কালেকশন মাত্র 5 টাকা,
হ্যাঁ, পিতলের কন্টাক্ট মাল, জি পিতলের কন্টাক্ট, জি 5 বছর গ্যারান্টি আছে।
পিতলের কন্টাক্ট 5 টাকা দিয়ে।
যেই কোনো মালের সমস্যা আমার চেঞ্জ আছে, ঠিক আছে। যে মাত্র দেন শব্দ করে কি।
আচ্ছা, অনেক আওয়াজ করে।
জি, তারপরে আপনার যে কালারিং এর মধ্যে আছে আমার, হ্যাঁ এই যে আছে কালারিং এর মধ্যে যেমন এই যে কালারিং আছে 60 টাকা মাত্র, মাত্র 60 টাকা।
আচ্ছা, এইভাবে দেখেন, সমস্যা নেই। কালারিং এর মধ্যে মাত্র 60 টাকা।
জি, আমার কাছে ভাই সুপার স্টারের সুইচ আছে।
সুপার স্টার।
জি, সুপার স্টারের সুইচ আছে আমার কাছে।
আচ্ছা, এগুলো কত করে সুপার স্টারগুলো?
আচ্ছা, এগুলো হলো গিয়া ভাই 280 টাকা কোম্পানি রেট, এগুলো আইসেন আমি রেট ওরকমভাবে দিয়ে দিব না।
আচ্ছা,
তারপরে আপনার এই যে আমার কাছে মালটি আছে মাত্র 26 টাকা, আপনার ভিডিও দেখে আসলে মাত্র 25 টাকা।
মাত্র 26 টাকা, মাত্র 25 টাকা।
জি, মাত্র 25 টাকা আপনার ভিডিও দেখে আসলে।
কি বলে ভাই, যে কোনো কালার।
জি, যে কোনো কালার, এভরিথিং সব কালারই আছে এখানে।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, তারপর আমি কিছু হোল্ডার কালেকশন দেখাই। হ্যাঁ, যেরকম হ্যাঁ আপনার এই যে হোল্ডার আছে মাত্র 6 টাকা থেকে শুরু ভাই, মাত্র 6 টাকা থেকে হোল্ডার শুরু।
হোল্ডার মাত্র 6 টাকা। আচ্ছা,
যেরকম 6 টাকা আছে, তারপর আপনার 9 টাকা আছে, তারপরে এই যে 8 টাকা আছে, তারপরে যে 10 টাকা আছে। কালারিংয়ের মধ্যে অনেকে ব্ল্যাক কালার চাই, তাও দিতে পারবো 10 টাকা। তারপর কালারিংয়ের মধ্যে আছে যে 10 টাকা, তারপর আছে 11 টাকা, 12 টাকা, বিভিন্ন কোয়ালিটির আছে।
কালারিং এর মধ্যে।
হ্যাঁ, তারপরে ভাই অনেকে বলে 200 ওয়াটের মুরগির ফার্ম, গরুর ফার্ম থাকে অনেকের এরিয়াতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আচ্ছা, মুরগির ফার্ম গরুর ফার্মের জন্য এই যে পিনটা দেখাই ভাই আমি আপনারে, এই যে পিনটা দেখেন, এই যে রিংটা কত মোটা, হ্যাঁ অনেক মোটা আর প্লাস পিতল, ঠিক আছে।
অনেক মোটা। আচ্ছা
200 ওয়াটের মানে গইলা যাওয়ার কোনো চান্স নাই এখানে, ঠিক আছে।
আচ্ছা,
তারপর আমার কাছে কিছু বাটাম আছে, যেরকম আপনার এই যে হ্যাঁ বাটাম হোল্ডার আছে আপনার এই যে 10 টাকা থেকে শুরু।
বাটাম হোল্ডার, এই যে প্রচুর পরিমাণে কিন্তু বাটাম না,
হ্যাঁ, এই যে 10 টাকা থেকে শুরু, ইন্ডিয়ান মাল আছে 14 টাকা।
মাত্র 10 টাকা। আচ্ছা,
তারপরে কিছু কালারিং হোল্ডার আমার কাছে আছে, যেরকম এই যে কালারিং হোল্ডার আমি দেখাই আপনারে, মাত্র ভাই 70 টাকা থেকে শুরু।
কালারিং হোল্ডার
হ্যাঁ, এই যে মাত্র 70 টাকা থেকে শুরু।
মাত্র 70 টাকা। ওরে ভাই, এই বস্তা থেকে বের করতেছে নাকি?
এই যে না ভাই কি কয়, মাত্র 70 টাকা থেকে শুরু। এই দেখেন যে কালেকশন নেবেন মাত্র 70 টাকা।
আচ্ছা আচ্ছা, মাত্র এত কালেকশন গুলো মাত্র 70 টাকা।
জি জি, এত কালেকশন ভাই, মাত্র 70 টাকা।
এগুলো কিনতে গেলে তো ভাই 300 থেকে 400 টাকা এক একটা পিস নিবে।
এইগুলো এলাকায় এরিয়াতে বিক্রি করে ভাই, আমাদের হোলসেল হিসাবে আমরা 70 টাকা পিস পার পিস, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আপনারা কিছু টুপিন দেখাই। হ্যাঁ, যেরকম টুপিন প্লাগ আছে, এই যে ভাই মাত্র 3 টাকা থেকে শুরু টুপিন প্লাগ, মাত্র 3 টাকা।
টুপিন মানে প্রচুর হোল্ডার গুলা মাত্র 3 টাকা। এটা কি লোহার পিন না পিতল?
এইগুলো ভাই লোহারই তো ভাই, 3 টাকা তো আর পিতল দিবে না, তাই না?
না, অনেকে আসলে প্রশ্নটা করে যায় ভাই 3 টাকাতে কি দিচ্ছে।
এই তো পিতলেরও আছে, যেরকম আমি পিতল দেখাই আপনারে, এই যে এটা আছে 8 টাকা আছে, হ্যাঁ এটা 8 টাকা আছে।
আচ্ছা, এটা 8 টাকা করে,
তারপরে পোকা টুপিন প্লাগ আছে 13 টাকা।
পোকা 13, 5 টাকা করে, এটা 5 টাকা করে।
তারপরে এই যে এটা আছে 5 টাকা, হ্যাঁ 5 টাকা, হ্যাঁ এটা 5 টাকা করে।
আচ্ছা,
তারপরে আপনার এই যে হ্যাঁ হোল্ডার, তারপরে এই যে 13 এম্পিয়ার প্লাগ, মানে আপনার ফ্রিজের যে প্লাগটা, এই যে প্লাগটা হ্যাঁ মাত্র 30 টাকা।
বিভিন্ন হোল্ডার, বিভিন্ন সকেট, এগুলো পাওয়া যায় আপনাদের কাছে? এই ধরনের প্লাগগুলো কিন্তু লেয়ার, মানে পাওয়া যায় না প্রতিটা দোকানে কিন্তু এরকম পিতলের, মাত্র 13 টাকা করে।
জি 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 জি, এগুলা পিতলের মাল। জি জি পিতলের, মাত্র 13 টাকা থেকে।
আচ্ছা,
আচ্ছা, তারপরে কিছু 6 পিন দেখায়। হ্যাঁ, এই যে ভাই এটার দাম কত হইতে পারে?
6 পিন নিম্নে 1 থেকে 200 টাকা,
না 100 টাকাও না, 200 টাকা না, 150 টাকাও না, এটার দাম মাত্র অনলি 45 টাকা।
মাত্র 45 টাকা,
জি, আপনার ভিডিও দেখে আসলে যারা আমি 43 টাকা ধরে দিব।
আরো 2 টাকা কম।
জি, আরও 2 টাকা কম, কিন্তু আপনার নাম বলতে হইব ভাই ভিডিও।
মানে আচ্ছা আচ্ছা, মানে এত কম কিভাবে দিচ্ছেন আপনার? সম্ভব এগুলো এত কমে কিভাবে?
জি সম্ভব সম্ভব সম্ভব। তারপরে হলো গিয়ে আপনার এই যে আরেকটা মাল আছে আপনার এই যে অনেকে সিরামিক চায়, ওই যে অনেকের গ্রাম অঞ্চলে অটো গাড়ি যেগুলো থাকে, অটো গাড়ি মিশুক গাড়িগুলো, যে ওইগুলোর জন্য এটা সিরামিক।
আগের। আচ্ছা, এটা দাম কত?
তারপরে এটার দাম হচ্ছে মাত্র 80 টাকা। হ্যাঁ হ্যাঁ, মাত্র 80 টাকা।
80 টাকা করে, অরিজিনাল সিরামিক যেগুলো।
জি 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 জি, অরিজিনাল সিরামিক।
আচ্ছা, এই একটা আছে ফ্যামিলি প্যাক না, এটা দিয়ে একের ভিতর কিন্তু চারটা কোয়ালিটি এবং কি তার কিন্তু পুরো ওয়ারিং করা আছে, শুধু তারটা লাগাবে আর জয়েন করবে, এটা দিয়ে চালাতে পারবে চারটা।
জি জি জি, এটা হলো ফ্যামিলি প্যাক, মাত্র 130 টাকা। সাদার মধ্যে আছে 120 টাকা। জি, 5 বছর গ্যারান্টি আছে মালে।
120 টাকা করে, গ্যারান্টিও আছে, মানে পুড়ে গেল 5 বছর গ্যারান্টি।
হ্যাঁ, 5 বছর গ্যারান্টি আছে। জি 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 জি, পুরা গেল 5 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা, আর বিভিন্ন যে এইগুলো কত করে এই পার্সেন্টেজ দিচ্ছে? মানে
এই যে ভাই, এটা আছে 10 বছর গ্যারান্টি, অনেক ব্র্যান্ডের মাল।
অনেকের। আচ্ছা
কত হইতে পারে ভাই মিনিমাম আপনার আইডিয়া একটা রেট দেন তো?
ভাই, অনেকের মাল তো ভালো মাল, এগুলো তো কম হলেও 1 থেকে 200 টাকা হওয়ার কথা।
200 টাকা হওয়ার কথা, আপনার জন্য আসলে অনলি 80 টাকা, 10 বছর গ্যারান্টি।
80 টাকা, 10 বছরের গ্যারান্টি।
জি, অনলি 80 টাকা, 10 বছর গ্যারান্টি।
আচ্ছা,
ঠিক আছে। তারপরে ভাই আরেকটা আমি হট আইটেম দেখাই, যেরকম আপনার এমকেডি মাল।
হট আইটেম
হ্যাঁ, এমকেডি মাল, যেরকম এটা রেট কত হইতে পারে ভাই, একটা আইডিয়া বলেন তো।
ভাই, আমি আনে তো বললে তো 200 টাকাই বলতেছি, আপনি বলতেছেন যে কম দাম।
না, আরো কম তো অবশ্যই হবে ভাই। আচ্ছা, আপনার একটা আনুমানিক বলেন না এটা দাম কত হইতে পারে?
এখন আপনি আমি 40-50 টাকাই কই দিব, মানে যেহেতু আপনি যে বেচতেছেন এরকম 40-50 টাকাই
হ্যাঁ, এটা দাম কত হইতে পারে একটা আনুমানিক বলেন, এই জন্যই বললাম।
200 টাকা তো হওয়ার কথা,
200 টাকাও না, 100 টাকাও না, এটা অনলি মাত্র 65 টাকা। কিন্তু আপনার ভিডিও দেখে যদি আসে শুধুমাত্র 60 টাকা।
মাত্র 60 টাকা।
জি, মাত্র 60 টাকা, 5 বছর গ্যারান্টি আছে মালে।
ভাই কি অফার আজকে, শুধু কি অফার আর অফার দিচ্ছেন নাকি ভাই?
ভাই আজকে খালি অফার আর অফার ভাই, শীতের অফার এডি ভাই সব।
ভাই আগে কি মুখে বলতেছেন নাকি এগুলো কি আসলে দিবেন?
না না ভাই, মুখে না ভাই, সরাসরি এসে নিয়ে যাবে, কোনো সমস্যা নেই।
আসলে
আর যদি মাল না দেয় আপনার কাছে দরকার বলে, যদি কোনো মানে লোক বলতে পারে যে ভাই আমি মাল দেন, আপনারা জীবনে আমার ভিডিও করবেন না।
মানে ভিডিওতে বলতেছেন যেটা কাজও সেটাই দিবেন।
জি, কাজেও সেটা হইব 100-এ 100 ভাই, মিস হইব না এখানে।
আচ্ছা
ঠিক আছে। তারপরে ভাই আমার কাছে অসংখ্য গ্যাং সুইচ আছে, কালারিং গ্যাং সুইচ, এটা 50% ডিসকাউন্ট আছে সর্বোচ্চ।
আচ্ছা, 50%।
জি, সর্বোচ্চ 50% ডিসকাউন্ট আছে।
আচ্ছা, এটা যে কোনো ব্র্যান্ড হতে পারে।
আর যে কোনো ব্র্যান্ডের এটা সমস্যা নেই, কিন্তু সর্বোচ্চ 50% ডিসকাউন্ট। আমার কাছে এভরিথিং সব ব্র্যান্ডের আছে।
আচ্ছা,
জি, তারপরে আমার কাছে কিছু মাল্টি দেখাই আমি।
সকল ব্র্যান্ডগুলো আছে।
এই যে যেরকম এটা আছে 10 টাকা, তারপরে এটা আছে 10 টাকা, তারপরে এটা আছে 8 টাকা অনলি।
8 টাকা, মানে 8 টাকা 10 টাকা করে আজকে অভাব নাই, প্রচুর পরিমাণে।
জি
এই এগুলো কি মাল্টি বলে?
জি জি, মাল্টি এগুলা পিতল ভাই, এই যে পিতল দেখেন, আপনি নিজেই দেখান, এই যে দেখেন পিনগুলো দেখেন, এই যে পিতলের, জি পিন পিতলের এগুলা
এগুলো কি পিতল হয় না লোহা? পিতলের। আচ্ছা, মানে এত কমে বিক্রি করতেছেন পিতল দিয়ে, আসলে অনেক,
ভাই। এগুলো তো আমাদের নিজস্ব প্রোডাকশনের মাল, তাই না? আমরা তো মাদার হোলসেলার, তাহলে আমার কাছে তো কমই পাবে।
মানে আপনারা মাদার হোলসেলার, আপনারা নিজেরাই তৈরি করে থাকেন।
জি জি, আমরা মাদার হোলসেলার, জি, আমাদের নিজস্ব ফ্যাক্টরির মাল এগুলা।
আচ্ছা, তারপর পাশে
তারপরে কিছু টেস্টারের কালেকশন দেখাই। এই যে যেরকম টেস্টার আছে আপনার, যে 10 টাকা থেকে শুরু টেস্টার। জি, মাত্র 10 টাকা।
মাত্র 10 টাকা, 10 টাকা থেকে শুরু করে বিভিন্ন কালারের টেস্টারগুলো আছে।
এই যে বিভিন্ন কালার বিভিন্ন কোয়ালিটির আছে। এটা আছে দুই মাথার মধ্যে, এটা আছে 17 টাকা, দুই মাথা, জি 17 টাকা
17 টাকা, মানে 17 টাকা 15 টাকা, কত শুরুটা সর্বনিম্ন 6 টাকা থেকে।
শুরু। হ্যাঁ, সর্বনিম্ন 6 টাকা থেকে। যে আমি 6 টাকার মালটাও একটু দেখাই।
আচ্ছা, মানে আছে 6 টাকা থেকে শুরু করে আপনাদের এখানে কিন্তু 20 টাকা, 30 টাকা, 18 টাকা, 22 টাকা কিন্তু মাল্টিপ্লাই। এইগুলো কি টেস্টারগুলো
এই যে ভাই, এই যে মাত্র 6 টাকা,
এই যে 6 টাকাটা কিন্তু চলে আসছে, মাত্র 6 টাকা।
জি হ্যাঁ অবশ্যই চলবে না কেন ভাই, অবশ্যই চলবে।
এটা কি ভাই চলবে? আচ্ছা,
অনেকে দেখা গেছে বলে ভাই 10 টাকার একটা টেস্টার দেন, তখন ওই ক্ষেত্রে কি করবে?
মানে অল্প কাজের জন্য আর কি, ছোটখাটো কাজের জন্য যারা আসলে নিতে চায়, এই শীতের হট আইটেম কিন্তু ক্যাপাসিটার ভাই।
হ্যাঁ অল্প ছোটোখাটো কাজের জন্য এটা। আচ্ছা হ্যাঁ, শীতের হট টাইম আছে, ক্যাপাসিটার আছে। আমি কিছু বেড সুইচ দেখে তারপর আমি ওইখানে চলে যাই। হ্যাঁ ভাই, যেরকম আমার কাছে এই যে
আচ্ছা, এইভাবে দেখেন, সমস্যা নাই।
রেগুলেটর আছে শুধুমাত্র 22 টাকা, মাত্র 22 টাকা রেগুলেটর, 5 বছর গ্যারান্টি আছে ভাই।
মাত্র 22 টাকা ভাই, কি রেগুলেটর দিচ্ছেন? মাত্র 22 টাকা দিয়ে ভাই চলবে তো?
জি জি 100% চলবে।
5 বছর গ্যারান্টি আসেনি, 5 বছর গ্যারান্টি আছে ভাই।
হ্যাঁ না চললে তো আমি আসি ভাই, 5 বছর গ্যারান্টি আছে। হ্যাঁ জি জি। তারপরে ওই যে বেড সুইচ আছে আমার কাছে, এই যে আছে, তারপরে এই যে আছে, কালারিং এর মধ্যেও আছে, এগুলা বিভিন্ন রেট আছে ভাই, 8 টাকা, 10 টাকা, 11 টাকা, বিভিন্ন রেটের আছে এগুলা।
আচ্ছা, বিভিন্ন বেডশিটগুলো আছে না, 8 টাকা থেকে 10 টাকা থেকে শুরু করে সকল আইটেম কিন্তু বেডশিটগুলো আছে।
জি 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 জি।
আচ্ছা,
তারপরে ভাই আমার কাছে আছে এই যে সিরামিক কাট আউট আছে, সিরামিক সকেট আছে। তারপরে
এই কার্ডগুলো কিন্তু লেয়ার ভাই, সচরাচর কোনো দোকানে এগুলো থাকে না অ্যাভেলেবেল।
এইগুলা গ্রাম অঞ্চলে বেশি চলে আর কি মূলত, এইগুলো নষ্ট এরকম পরিমাণ হয় না।
আচ্ছা, এগুলো নষ্ট হয় খুব কম।
তারপরে আপনার এই যে আরেকটা আছে, অনেকে ধরেন আপনার এসি টেসি ইউজ করে, এটার জন্য এই যে প্লাগ আছে।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ এটা হলো প্লাগ আছে, এটার দাম পড়বে আপনার 40 টাকার মতো পড়ে আর কি।
কত করে এটা?
হ্যাঁ হ্যাঁ।
40 টাকা।
তারপরে আপনার এই যে আমার কাছে কেবল ক্লিপ আছে। হ্যাঁ এই যে আমার কাছে কেবল ক্লিপ আছে।
কেবল ক্লিপ কত করে?
তারপরে কেবল ক্লিপ এগুলো হলো 20 টাকা থেকে শুরু ভাই, 4 mm আছে।
20 টাকা।
হ্যাঁ আচ্ছা কিছু মাল্টিপ্লাগ কালেকশন দেখাই।
আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, মাল্টিপ্লাগ হলো শুধু 23 টাকা থেকে শুরু।
মাল্টিপ্লাগ 23 টাকা ভাই, 22 টাকা ছিল আগে, এখন 23 টাকা, 1 টাকা বাইরে গেছে।
জি 23 ভাই, 1 টাকা বাইরে গেছে বলতে সব কিছুরই তো দাম বাড়তাছে রে ভাই, এভরিথিং, কিন্তু এটা 1 টাকা দাম বাড়ছে, কিন্তু আপনার ভিডিও দেখে যদি আসে আমি এর 22 টাকায় রেট দিব।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই 22 টাকা থাকবে।
হ্যাঁ কিন্তু আপনার নাম বলতে হইব ভাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে কোনো প্রোডাক্টই নিবে, নাম বললে আরো দাম কমে যাবে।
মূলত হ্যাঁ আরো দাম কমে যাবে, কিন্তু আপনার ভিডিও দেখে আসে এটা বলতে হইব, ঠিক আছে?
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে আমার ভিডিও দেখে এসে কিন্তু আপনারা নামটা বলবেন যে ভাই আসলে রুবেল ভাইয়ের ভিডিও দেখে আসছি, তাহলে কিন্তু আপনারা প্রাইসের দিক দিয়ে কিন্তু আরও কম পাবেন।
হ্যাঁ তারপরে এই যে মাল্টিপ্লাগ যেরকম 22 টাকা থেকে শুরু বিভিন্ন কোয়ালিটির আছে।
মানে
হ্যাঁ ভাই, হাই রেঞ্জেরও আছে।
আচ্ছা,
তারপর আমি কিছু ইয়া দেখাই, ক্যাপাসিটার দেখাই।
ক্যাপাসিটার, আচ্ছা আচ্ছা, ক্যাপাসিটার, এই ক্যাপাসিটারগুলো কিন্তু হট আইটেম।
ক্যাপাসিটার এটা আছে আপনার এটা আছে 38 টাকা, এটা আছে 10 বছর গ্যারান্টি মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
38 টাকা, 50 টাকা, মরা ফ্যানকে যাতা করে।
আর ওই যে হ্যাঁ মরা ফ্যান জেতা করো এটা, আর এটা আছে শুধু 38 টাকা, এটা অরিজিনাল জিএফসি, এই যে অরিজিনাল লেখা আছে 38 টাকা অনলি।
আচ্ছা, অরিজিনাল জিএফসি লেখাই আছে অরিজিনাল। এটা কিন্তু ভালো, এটা আমি নিজেও লাগাইছি, এটা কিন্তু খুবই ভালো ক্যাপাসিটার, 38 টাকা করে।
জি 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 জি। তারপরে অনেকে দেখা গেছে ভাই মোটরের সুইচ চায়। হ্যাঁ মোটরের সুইচগুলো হলো এইটা, এই যে অরিজিনাল কোনা আছে, এটা বাংলা আছে 100 টাকা, আর অরিজিনাল ইন্ডিয়ান যেটা 158 টাকা এটা।
আচ্ছা আচ্ছা, 158 টাকা অরিজিনাল কণা।
জি জি অরিজিনাল কোনা, এটা কপিও আছে, ওই 100 টাকা বইলা দিলাম আমি লোহার ওইটা।
এটার ভিতরে কিন্তু কপি আছে, বাংলাদেশি আছে। আচ্ছা, এটা লোহার
হ্যাঁ তারপরে কিছু সার্কিট ব্রেকার আইটেম দেখাই আমি। সার্কিট ব্রেকার, হ্যাঁ এই যে ভাই
সার্কিট ব্রেকার। আচ্ছা, আসলে প্রচুর মাল এলোমেলো হয়ে গেছে, দেখছেন আপনাদের দেখাতে গিয়ে কিন্তু পুরো এলোমেলো করে ফেলছি যে আসলে একটা করে আইটেম যদি আপনাদেরকে দেখাই সারা দিন লাগবে আপনাদেরকে আইটেম শেষ করতে হলে।
সার্কিট ব্রেকার হলো, হ্যাঁ হ্যাঁ, এই যে ভাই আমার কাছে সার্কিট ব্রেকার আছে শুধু 80 টাকা থেকে শুরু। হ্যাঁ হ্যাঁ, 80 টাকাটা ভাই, 80 টাকাটা অটো ট্রিট করবে না, ঠিক আছে, মূলত।
80 টাকা গ্যারান্টি থাকবে কত দিনের?
আর 100 টাকা আছে, জিএফসি ব্র্যান্ডের আছে, এনইসি ব্র্যান্ড আছে, যে কোনো ব্র্যান্ডের 100 টাকা, ঠিক আছে।
আচ্ছা, মানে আপনারা কিন্তু সত্যি কথা বলে দিয়েছেন ভাই, 80 টাকারটা কিন্তু অটো, তাহলে ওইটা নিয়ে লাভ কি?
হ্যাঁ ভাই, অটো ট্রিট করবে না। না নিয়ে লাভ কি বলতে পারো, অনেক দোকানদার চায়, যেরকম কিছু কিছু কাস্টমারের ক্ষেত্রে আছে, কাস্টমার এসে বলে ভাই খালি কম কম কম।
আচ্ছা,
এখন ভাই কমের জন্য দোকানদার কি করবো, কম জিনিসই তো আনতে হইব।
মানে যেটা ভালো না সেটাই রাখতে হয়, কিন্তু আপনাদের বদনাম তো এটার জন্যই হয়।
হ্যাঁ জি, ওইটাই রাখতে হয় ভাই। আমাদের তো বদনাম হয় ওনাদের জন্য, যেরকম কাস্টমার যেরকম কম চায়, কাস্টমার আপনার ক্ষেত্রে হলে তো আপনি তাই করবেন।
কাস্টমার কিন্তু ভাই দাম দিয়েই নিতেছে, কিন্তু বাট দোকানদারে কিন্তু লাভবান হইতেছে, আর বদনামটা হইতেছে কিন্তু আপনাদের।
হ্যাঁ জি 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 জি, এইটাই, আপনারা ব্রেকার নেন কিন্তু দেখা নিয়েন।
দেখেন যে কোনো প্রোডাক্ট আসলে ভিউয়ার্সরা, আপনারা যারা দোকানদার আছেন, বিশেষ করে আপনাদেরকে ক্ষেত্রে বলতেছি, যারা আসলে দোকানদার আছে তারা কিন্তু কাস্টমার কাছে ভালো প্রোডাক্টটা বিক্রি করার চেষ্টা করবেন, কারণ আপনাদের জন্যই কিন্তু কাস্টমাররা কিন্তু দোকানদারকে বদনাম করে ফেলে যে আসলে ওনারা ভালো না, ওনাদের প্রোডাক্ট নিলে ভালো না, ওনারা আসলে কিন্তু আপনারা চান কিন্তু যে ভাই কম, এই যে ভাই একটা কথা বললো ভাই কম কম দিতে গেলে আপনাদেরকে ভালো প্রোডাক্ট দিবে কোথা থেকে?
জি এটাই,
যদি আপনারা 80 টাকা দিয়ে সার্কিট ব্রেকার নেন সেক্ষেত্রে এটা পড়বে না, কিন্তু আপনারা এটাই কিন্তু বিক্রি করবেন 200 থেকে 300 টাকা। সেক্ষেত্রে আপনারা 20 টাকা দিয়ে যদি আর বাড়িয়ে নেন তাহলে কিন্তু আপনি 300 টাকা বিক্রি করলেও সে কিন্তু লাভবান হতে পারবে কাস্টমারটা।
জি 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 জি। আমার কাছে ভাই ওসাকা আছে, তারপরে আপনার যে ওসাকা ট্যাপ আছে, স্ক্রু আছে, রয়্যাল প্লাগ আছে।
ওসাকা ট্যাপ,
তারপরে আপনার
স্ক্রু আছে, রয়্যাল প্লাগগুলো আছে। রয়্যাল প্লাগগুলো কত করে ভাই? বাক্স এগুলো
রয়্যাল প্লাগ হলো গিয়ে 2 টাকা থেকে শুরু ভাই। হ্যাঁ, তারপরে এই যে এখানে আসেন, এই যে এলইডি লাইট আছে, এই যে মাত্র 17 টাকা থেকে শুরু, মাত্র 17 টাকা থেকে শুরু।
মাত্র 2 টাকা, মাত্র 17 টাকা।
জি, মাত্র 17 টাকা থেকে শুরু এলইডি।
আমি তো জানি ভাই 18 টাকা ছিল, 1 টাকা আবার কমে গেছে।
হ্যাঁ, 1 টাকা কমাই দিছি ভাই, শীতের অফার, এক টাকা কমাই দিছি।
আচ্ছা, অনেকে তো বলে ভাই আপনাদের খালি দাম বাড়ে, এখন দেখি দাম কমে।
আচ্ছা ভাই, শীতের অফারে তো আমি দাম কমাই দিছি, আপনারা তো শুরু থেকেই বললাম যে ভাই আজকের হলো আমার ভিডিও শুরু হলো গিয়ে শীতের অফার দিয়া, ঠিক আছে।
আচ্ছা
তারপরে যে এইটা আছে 11 টাকা। হ্যাঁ আচ্ছা, তারপরে এইটা আছে 48 টাকা অনলি।
আচ্ছা,
হ্যাঁ না না, এই যে গ্যারান্টির মাল আছে ভাই অনলি 70 টাকা, 1 বছর গ্যারান্টি আছে।
গ্যারান্টি নাকি নন গ্যারান্টি? মাত্র 70 টাকা।
জি, মাত্র 70 টাকা, 1 বছর গ্যারান্টি আছে।
আচ্ছা
তারপরে ভাই আমার কাছে সুইচের বোর্ড আছে।
আচ্ছা,
হ্যাঁ, তারপরে আমার কাছে আপনার এই যে অসংখ্য তার আছে ভাই, তার দেখাই নাই, তার দেখাই শুরু করতেছি, দাঁড়ান।
এই তার তো ভাই দেখাই না এখনো পর্যন্ত ভিউয়ার্সদের।
এই যে 2 কয়েল তার কত হইতে পারে ভাই, একটা আনুমানিক দেন, বলেন।
আচ্ছা, মানে 500 500 1000,
না
তাহলে কত?
1000ও না 500ও না, 2 কয়েল তার অনলি 400 টাকা।
400।
জি, অনলি 400 টাকা 2 কয়েল তার।
আচ্ছা, এটি তার কি মানে কত পয়েন্ট থাকবে, কত গেজের?
এটা হলো ভাই 1.3 322। এটা দিয়ে আপনি কি কাজ ব্যবহার করতে পারেন, অনেকে বুঝে যে এটা দিয়ে হয়তো বাড়ি ওয়ারিং হবে, আসলে ভাই তাই না।
আচ্ছা,
এটা দিয়ে আপনি নর্মালিভাবে ধরেন সিঙ্গেল লাইট ফ্যান ইউজ করলেন, এগুলো দিয়ে ইউজ করতে পারবেন। আরেকটা হচ্ছে আপনার লতা, অনেকে বলে ভাই ফায়ার প্রুফের মধ্যে একটু ভালো তার দেন, লতার মধ্যে, এই যে লতার মধ্যে তার আছে ববিন, মাত্র 350 টাকা কয়, 350 টাকা ববিন।
মাত্র 350 টাকা। ববিন কত গজ থাকবে?
জি, মাত্র 350 টাকা। এটা ভাই 100 গজ থাকে পিওর। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
পিওর চায়না আমার ভিতরে।
পরে জি জি, চায়না তামার মধ্যে, এটা চায়না তামা বলতে ভাই এটা মিক্স করা আর কি।
আচ্ছা,
আর এই যে এইটা আছে মাত্র 100 টাকা কয়েল।
100 টাকা।
জি, ধামাকা অফার, মাত্র 100 টাকা কয়েল।
এটা কত 22?
এটা হলো ইয়া 1476, ইয়া সরি 4076, 4076 এটা।
1476, 4076, 40,
জি জি, 4076। এটা হলো মাত্র 100 টাকা কয়েল।
চায়না তামা।
জি, চায়না তামা এটা।
আচ্ছা,
আচ্ছা, এবার আমি এফটির মধ্যে আসি। হ্যাঁ, এফটির মধ্যে যেরকম এই যে এটা আছে অনলি 380 টাকা। জি, অনলি 380 টাকা।
380 টাকা। কত 76 এটা?
এটা হলো গিয়া 2376 ভাই।
2376, 380 টাকা।
জি জি, 380 টাকা। কিন্তু ভাই এইগুলা গজ থাকে 80-85 গজ, 100 গজ পিওর থাকে না।
গজের ভিতর কত থাকবে?
আচ্ছা, যদি আপনার ভিডিও দেখে আসে, কিন্তু আপনার ভিডিও দেখেই আসতে হবে ভাই, আপনার ভিডিও দেখে আসলে 20 টাকা ছাড়, 360 টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে কত টাকা হলো?
জি, 360 টাকা ভাই, ফিক্সড অ্যান্ড ফাইনাল।
360 টাকা করে। যা বলতেছেন তা দিবেন।
যদি উনি আসেও আমি সাথে দেবো, আর যদি না দেই, আমি আপনারা কি বললাম যে ভাই যদি আমি না দেই আপনারা আমার জীবনে ভিডিও করবেন না।
আচ্ছা, কেউ যদি আসলে অনেকে চায় যে ভাই আসলে এত দাম আপনারা কম বিক্রি করেন বা এত প্রোডাক্ট ভালো ভালো, কেউ আছে এক পিস দুই পিস নিতে চাইবে বা আপনাকে টেস্ট করতে চায়।
ভাই এক পিস দুই পিস নিতে চাইবে বলতে আমি এক পিস দুই পিস দিব, কিন্তু ভাই আমার অনেক ক্ষেত্রে দেখা যায় ডজন ভাঙা থাকে না, বুঝেন।
আচ্ছা,
এখন আমি যদি ডজনটা ভেঙে এক পিস আপনাকে দেই, আমার 11 পিস একটা কাস্টমার নিবে না।
বুঝতে পেরেছি, ওইভাবে দেওয়া যায় না।
আচ্ছা, ওই ক্ষেত্রে না ওইভাবে দেওয়া যায় না। হ্যাঁ দেওয়া যায়, যদি আমার খোলা থাকে আমি অবশ্যই ওই ক্ষেত্রে দিব, ঠিক আছে, মিস হবে না এটা।
আচ্ছা,
আচ্ছা, আরেকটা আমার অফার আছে ভাই, এই অফারটা আমার ভাই খালি আজকে অফার আর অফার ভাই।
আজকে কি অফার দিবেন খালি?
এই যে
কারণটা কি ভাই, অনেকে তো অফারে শুনলে মনে করবে যে মনে হয় মাল চলতেছে না, এরকম নাকি?
না ভাই মাল চলবো না এরকম কোনো কথাই নেই কা। এই যে আমি অফারটা আপনার খাড়া করা দিতেছি, আপনি খালি দেখেন।
আসলে শীতের আগে একটা শীতের ধামাকা অফার দিচ্ছে, এই কারণে যেন আসলে আপনারা ব্যবসা যারা করতেছেন, ব্যবসার উদ্যোগে হচ্ছে, তাদের জন্য আসলে কিছুটা ইন্সপায়ার করার জন্য কিন্তু আপনাদের অফারগুলো দেয়।
হ্যাঁ, শীতে ধামাকা অফার।
এই জন্য যে আসলে আপনারা নিয়ে বিক্রি করেন, আপনারা নিয়ে বিক্রি করে, আর এইগুলো কিন্তু পচা গলা কিছুই না, ওনারা কিন্তু 50 বছর রেখে দিলেও পচবে না।
হ্যাঁ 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 ভাই, এইটাই,
সো এখানে মানে ওইটা এরকম না যে অফার দিচ্ছে দেখে মনে হচ্ছে এটা পচে যাচ্ছে, এরকম না, তরকারি না এটা যে পচে যাবে।
এরকম কিছুই না। জি জি, এই যে ভাই আমি এবার দেখে, এই যে এখানে কয় কয়েল তার আছে? 1 2 3 4 5, 5 কয়েল তার কত হইতে পারে ভাই?
5 কয়েল 5000 টাকা, 5 কয়েল যদি 1000 করে হয় 5000 টাকা। আর যদি
না 5000 টাকাও না, 3000 টাকাও না। আপনার জন্য সীমিত সময়ের জন্য অফার, আগে ছিল আমাদের 1450 টাকা, আমি আপনার জন্য 1400 টাকা কইরা দিলাম।
আচ্ছা 1400 টাকা।
জি, অনলি 1400 টাকা প্যাকেজ।
কিভাবে আমাদের প্যাকেজটা আমাদের বোঝান,
এই যে এফটি, লতা, সিঙ্গেল কোর দুইটা, আর এই যে ইয়া ববিন,
কত গজের কত গ্যাস থাকবে এটা আমাদের বলে দেন।
এভরিথিং সবই এখানে দেওয়া আছে ভাই। আমি এখানে 1.3 দিব, তারপরে আপনার এই যে ববিন দিব, এফটি দিব, লতা দিব, মানে এভরিথিং সবই দিব। এই 5 কয়েলের প্যাকেজই আগে ছিল 1450, এখানে আমি 1400 কইরা দিচ্ছি আপনারে।
ভিউয়ার্সরা স্ক্রিনশটটা দিয়ে রাখেন, ভাই কিন্তু যেইভাবে ধরছে ঠিক এইভাবে আপনারা যদি নিতে চান।
হ্যাঁ, আর যদি আমি না দেই আপনার কাছে কমপ্লেন দিবে।
আচ্ছা, এই যে এইভাবে স্ক্রিনশটটা দিয়ে রাখেন, 1400 টাকা ভাই বলছে, এই 5টা কয়েল তার আপনাদের 5 কয়েল তার দিবে, একটা থাকবে এফটি, একটা থাকবে লতা, একটা থাকবে কি ভাই ওইটা সিঙ্গেল কর ববিন থাকবে।
হ্যাঁ, দুইটা সিঙ্গেল করে থাকবে লাল কালো, আর হচ্ছে একটা ইয়া ববিন থাকবে। জি,
পুরো 5টা কয়েল মাত্র পাচ্ছেন 1400 টাকা।
1400 টাকা।
সেক্ষেত্রে যদি এইটা কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম তামা
জি জি, অ্যালুমিনিয়াম মিক্স করা আর কি এগুলা। আচ্ছা, চায়না তামা যেটা আর কি।
মিক্স করা আর কি। আচ্ছা,
আচ্ছা, তারপরে আমার কাছে ভাই এই যে গ্যাং সুইচের এই যে বোর্ড আছে আমাদের কাছে, হ্যাঁ, গ্যাং সুইচ আছে অসংখ্য।
সুইচ
তারপর আপনার এই যে কিছু মাল্টিপ্লাগ আইটেম, হ্যাঁ
মাল্টিপ্লাগ তো আপনাদের প্রচুর পরিমাণে ভাই, মাল্টিপ্লাগগুলা।
ভাই মাল্টিপ্লাগেও 2 বছর করে গ্যারান্টি আছে, যেই কোনো মালের সমস্যা হবে আমি সাথে সাথে নতুন দিয়ে দিব আপনারে, শুধু ভাঙা বাদে যেই কোনো সুযোগ সুবিধা আমি দিব আমি আপনাকে।
আচ্ছা ভাই, আসলে যারা আসলে প্রকৃত ব্যবসা করবে ইলেকট্রিক ব্যবসা, আর কেউ যদি বাসা বাড়ির জন্য নিতে চায় সেক্ষেত্রে?
বাসাবাড়ির জন্য নিতে পারবে। অনেকের বাসাবাড়িতে ম্যাক্সিমাম যে জিনিসটা দরকার পড়ে ওটা হচ্ছে তার। এই যে তার যেরকম ভাই যে আমার কাছে দেখেন বিআরবি, বিজলি, আর মানে যেই কোনো ব্র্যান্ডের তারই হোক আমার কাছ থেকে নিতে পারবে।
আচ্ছা
এই যে গ্যাং সুইচটা আমি আপনাকে বলে দিব ভাই, আমি সর্বোচ্চ 50% ডিসকাউন্ট দিব, এক একটা এক একটা আমি সর্বোচ্চ 50% দেওয়ার চেষ্টা করব, 50%ই দিব
আচ্ছা আচ্ছা, মানে অন্য দোকান থেকে, মানে এলাকার দোকান থেকে যদি 50,000 টাকার মাল কিনে,
ভাই। এলাকার দোকানে আমি একটা আইডিয়া দিই, যেরকম এলাকার দোকানে যদি একটা মানে ওরা তো আমাদের থেকে নিয়ে বিক্রি করে, দেখা গেছে 50,000 টাকার জিনিস আমি দিতে পারবো 25,000 টাকা, কারণ ইলেকট্রিক জিনিস বলতেই ভাই ডাবল লাভ, 3 গুণ লাভও আছে ভাই, ইলেকট্রিক জিনিস বলতেই এরকম, ঠিক আছে।
আচ্ছা 25,000। আচ্ছা আচ্ছা,
এই যে যেরকম আমি আপনার এক্সাম্পল বুঝাই, ধরেন হোল্ডারের রেট হলো কত দিছিলাম আমি ভাই, মাত্র 70 টাকা দিছিলাম রেট।
70 টাকা দিছিলেন,
আচ্ছা 70 টাকা যদি রেট দিয়ে থাকে, এটা মিনিমাম আপনি এলাকাতে ভাই যদি দরকারে পরে আপনার দরকার পড়ে যে কিনতে হবে আমার, ওই সময় ওই ক্ষেত্রে আপনার কত টাকা কিনতে হবে জানেন?
200 টাকা,
আচ্ছা 200 টাকা। তাহলে আমার কাছে যদি 70 টাকা হয়, ও কত টাকা লাভ করে? 130 টাকা লাভ করে একটা মালে।
130 টাকা,
তাহলে আপনি আমার কাছ থেকে ওইখান থেকে যদি আসেন তাহলে আপনার এখানে লাভবান হইতেছেন না আপনি?
50টাতে যদি 150 টাকা করে হয়, মানে 130 টাকা করে হয়, অনেক টাকা
হ্যাঁ এইটাই। কিন্তু আপনি আবার ভাই 1-2 পিসের জন্য আসেন না, তাহলে কিন্তু আপনার লস।
লস, গাড়ি ভাড়া যাবে।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ এইটাই,
আচ্ছা ভিউয়ার্সরা, আসলে ভাই কিন্তু যথেষ্ট পরিমাণে বোঝানোর চেষ্টা করেছে। আসলে যারা ইলেকট্রিক পণ্য নিয়ে ব্যবসা করেন, আসলে অনেকে আমাকে প্রশ্ন করছেন ভাই আপনারা যদি রেটটা বলে দেন আমরা বিক্রি করব কার কাছে বা বিক্রি করব কিভাবে? আসলে ভাই বিক্রি করাটা ভাই সম্পূর্ণ আপনাদের উপরে। আসলে কেন বলি, আপনাদের জন্যই। আপনারা যদি 2 টাকা বেশি বলে, 2 টাকা বেশি চায়, সেক্ষেত্রে আপনারা কিন্তু এখানে অনেকে বুঝবেন না যে আসলে কোনটা কত টাকা চাচ্ছে বা কী রেট দিচ্ছে। আর আমাদের রেটগুলো বলার একটাই কারণ আপনাদের সুবিধার্থে, কারণ আপনাদেরকে যদি রেটটা বলে দেয় আপনারা কিন্তু সেখান থেকে আপনারা কোনো 2 নম্বরই করতে পারবেন না। দোকানদার ভাই কিন্তু আপনার সাথে প্রতারণা করতে পারবেন যে ভাই বেশি ধরলেন কেন, আপনার ভিডিওতে যা দেখছেন তাই কিন্তু আপনারা পাওয়ার চেষ্টা করবেন।
জি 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 এইটাই। আপনারা দরকার হইলে একটা লিস্ট করবেন, ভিডিও দেখে একটা লিস্ট করবেন, রেটগুলা লিস্ট করে আমার কাছে আসবেন।
হ্যাঁ, ধারণা নিতে পারবেন।
যদি দেখেন যে না আমার সাথে দামে বলতেছেন তাহলে আমার থেকে মাল নেবেন, সমস্যা নেই কোনো, ঠিক আছে।
আচ্ছা
আর এই যে ভাই আমার কাছে হোসাব মিটারও আছে, হ্যাঁ হোসাব বলেন নর্দার্ন বলেন এভরিথিং সব আছে আমার কাছে।
আচ্ছা, মিটারগুলো কত করে?
মিটার আছে আপনার ভাই 450 টাকা থেকে শুরু, বিভিন্ন কোয়ালিটির আছে মিটার।
450 টাকা থেকে শুরু।
জি 450 টাকা থেকে শুরু।
সেক্ষেত্রে গ্যারান্টি থাকবে কতদিন?
এটাগুলা 2 বছর গ্যারান্টি আছে মালে, জি মালে 2 বছর গ্যারান্টি আছে
2 বছরের গ্যারান্টি। আচ্ছা, তা ভিউয়ার্সরা আসলে এখানে ইলেকট্রিক পণ্য যারা ব্যবসা করবেন অবশ্যই এখান থেকে নিতে পারেন, কারণ বিশ্বস্ত প্রতিষ্ঠানে যখনই আসবেন আর কোয়ালিটির দিক দিয়ে দেখবেন তখন কিন্তু বুঝতে পারবেন যে আসলে কোনটা কোন প্রাইসে বিক্রি করলে, কোনটা কত টাকা বিক্রি করলে আপনারাই লাভবান হতে পারবেন। আসলে এখানে সব ধরনের কিন্তু ইলেকট্রিক পণ্য রয়েছে যা আসলে আপনারা নিয়ে কিন্তু ব্যবসা করতে পারেন। আসলে সর্বনিম্ন কত টাকা পুঁজি হলে ইলেকট্রিক ব্যবসা করা যায়?
ভাই। সর্বনিম্ন দেখা গেছে আপনার যত ইনভেস্ট তত লাভ।
আচ্ছা
দেখা গেছে আপনি 2000 টাকা থেকেও শুরু করতে পারেন, 5000 দিয়েও শুরু করতে পারেন, আবার 50,000 দিয়ে শুরু করতে পারেন, 1 লাখ দিয়েও শুরু করতে পারেন। মানে যত আপনার প্রফিট মানে টাকা ইনভেস্ট করেন বেশি, তত প্রফিট বেশি এই ক্ষেত্রে।
প্রফিট বেশি।
হ্যাঁ, আর আরেকটা জিনিস ধরেন, এই জিনিস আমার এই ভিডিওটা হলো ভাই বেকারত্ব ভাইদের জন্য, কারণ বেকারত্ব জীবনটা অনেক খারাপ একটা জীবন।
আচ্ছা
হ্যাঁ, ভাইরা যারা যারা আমার ভিডিও দেখবেন মানে বেশি বেশি করে শেয়ার করবেন, এই জন্যই শেয়ার করবেন যেন আপনার জন্য যাতে একটা বেকারত্ব ভাইয়ের উপকার হয়, ঠিক আছে?
আচ্ছা, আর আপনার এখানে কন্ডিশন কুরিয়ার ব্যবস্থা আছে?
আচ্ছা, কুরিয়ার কন্ডিশন কুরিয়ারের ব্যবস্থা আমি একটু বলে দিই ভাই। হ্যাঁ, আমার দোকানের লোকেশনটাও বলে আমি সব রকম সুযোগ সুবিধাটাও বলে দিই।
আচ্ছা,
আমার দোকান হচ্ছে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের 4 নাম্বার গেট। এই যে ভাই আমার উপরে ব্যানারটা দেখান, শরীফা ইলেকট্রিক, 4 হ্যাঁ 161 নাম্বার দোকান।
শরীফা ইলেকট্রিক। আচ্ছা,
আচ্ছা, তারপরে এবার আমি কন্ডিশন আর ইয়ের বন্ধে বলি। অনেকে ভাই বলে কি যে ভাই আমার এক পিস হোল্ডার লাগবে কেন, এটা ভাই এই ক্ষেত্রে কিন্তু আমার কুরিয়ার করা সম্ভব না।
সম্ভব না।
আচ্ছা, এখন যদি আপনি বলেন যে ভাই ধরেন 500-1000 টাকার জিনিস হয়, আপনি আমাকে ক্যাশ দিয়ে দিলে আমার জন্য বেটার হয়। হ্যাঁ, আপনি কন্ডিশন কোন কোন ক্ষেত্রে নেবেন, ধরেন 5000 10,000 টাকার কন্ডিশন নেবেন, ওই ক্ষেত্রে আমাকে 500-1000 টাকা দিলেন ভাই, বাকিটা আমি মাল হাতে পাওয়ার পরে দেখা টাকা নেব, ওটা হলো আলাদা আলাদা হিসাব।
আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি যদি ওইখান থেকেই বলেন ভাই পুরো টাকা কন্ডিশন আমি দিতে পারবো না, কি জন্য দিতে পারবো না আমি এটাও বলে দিই ভাই। এরা কি অনেকে কি করে মালগুলা নেওয়ার পরে ওইখান থেকে রিসিভ করে না, ওই ক্ষেত্রে আমার যাওয়া আসা খরচটাও আমার দিতে হয় আর মালগুলো অনেক পরিমাণ নষ্ট হয়, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
এই কারণে আমরা 500-1000 টাকা মানে একটা অ্যাডভান্স নিয়ে থাকি, জি জি, সিকিউরিটি হিসাবে, এই আর কিছু না।
অ্যাডভান্স নিয়ে থাকেন সিকিউরিটি হিসেবে। আচ্ছা
আর আপনি তো সরাসরি আইসা যদি দোকান থেকে নেন আপনার জন্য আরো সুযোগ মানে ভালো। কি কারণে আপনি হাতে দেখা দেখা মাল নিতেছেন, কোনটা ভালো কোনটা খারাপ দেখা বুঝা মাল নিতেছেন, এরকম।
আচ্ছা আচ্ছা, তো ভিউয়ার্সরা আসলে অসংখ্য পরিমাণে কিন্তু আইটেমের দাম জানতে পারলাম আমরা, আর সম্বন্ধে জানতে পারলাম কি কি আইটেমগুলো নিলে কোন কোন ব্যবসা করতে পারবেন, কিভাবে ব্যবসা করবেন, সম্পূর্ণ ধারণা দেওয়ার চেষ্টা করেছি। কিছু প্যাকেজে রয়েছে শীতের আইটেমের প্যাকেজগুলো ভাই কিন্তু বলে দিয়েছে। এই ধরনের প্যাকেজ যদি নিতে চান মাত্র 1400 টাকার ভিতরে নিতে পারবেন। আসলে এই প্যাকেজটা নিয়ে কিন্তু আপনারা সাধারণ যে টিনের ঘর আছে বা নর্মাল কোনো কাজ করতে চান, আপনারা কিন্তু এই 1400 টাকার প্যাকেজটা কিন্তু নিয়ে আপনারা কিন্তু সেই ক্ষেত্রে ওয়ারিং করতে পারবেন। আসলে অনেক আইটেম রয়েছে যা দেখালে আরও দেখানোর সময় লাগবে, আসলে ভিডিওতে এত সময় আপনারা কিন্তু দেখেন না। আসলে মনোযোগ সহকারে যারা আসলে ভিডিওটা দেখবেন তারা কিন্তু অনেক কিছু বুঝতে পারবেন, ব্যবসা না করেন ব্যবসা ধারণা নিতে পারবেন। আর যারা ব্যবসা করতেছেন তারা কিন্তু সম্পূর্ণ ডিটেলস বুঝতে পারবেন যে আসলে কোনটা কত টাকা প্রাইস চাচ্ছে। তো অবশ্যই আজকের জন্য বিদায় নিতে চাচ্ছি, নেক্সট একটি ভিডিওতে আবার দেখা হবে। আজকের জন্য আসসালামু আলাইকুম।